So guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো গাইস। আর আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও গাইস। অনেক দিন থেকে গাইস ব্লগ ভিডিও করা হয় না গাইস, আর আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও। চলো ব্লগটি শুরু করা যাক গাইস। এক মিনিট ব্লগের আগে বলে রাখছি তোমাদের গাইস, আমি কিন্তু গাইস মিউজিক লাইট কিনবো। মিউজিক লাইট কিনে কিন্তু আমার যে ঘরটা আছে, এই ঘরটা ওখান থেকে শুরু করে গাইস, ওখান থেকে শুরু করে পুরোটা এই পাশ দিয়ে ঘুরে গাইস একটা মিউজিক লাইট মানে সেট করবো গাইস। সেট করে আমার এটা ঘরটাকে একটু সৌন্দর্য করবো গাইস। আর ঘরের কিন্তু সৌন্দর্যটা একটু বাকি আছে গাইস। আর গাইস ঘরে কিন্তু কোনো সৌন্দর্য করতে পারিনি গাইস। আর ইউটিউব চ্যানেল খোলার পক্ষ থেকে আরও একটু নতুন মানে ঘরটাকে আরও সুন্দর করব, সুন্দর করে ঘরটাকে ভিডিও করবো গাইস। এটা আসবে পরবর্তী ভিডিওতে গাইস। আর আজকে করব প্রাকৃতিক দৃশ্য নিয়ে কিছু ভিডিও। চলো ভিডিওটি শুরু করা যাক, let's go. Number ওয়ানে আছে আঙুল ফল গাছ।
মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিলমিলানো রোদ্দুর, উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিল মিলানো রোদ্দুর, উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। মুক্ত মেঘের আকাশটা আজ নীলচে দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো সব এক হয়ে যে মিলছে। হলুদ আভায় স্বপ্ন যেন এক ঝিল মিলানো রোদ্দুর, উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর। উড়ছে পাখি পাখনা মেলে, আজ মন চলে যায় জাদুর।
গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে আরও ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে গাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই প্রথম আমি একটু আমাদের মানে নিজস্ব আমাদের গাছ আছে গাইজ, এই গাছ দিয়ে গাছগুলো ভিডিও করছি গাইজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন গাইজ। আল্লাহ হাফেজ।
দেখো নীলচে, তুলো তুলো মেঘগুলো।